আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ অরিটক্স প্লাস ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। Beta glucan macrophage, natural killer cell ও নিউট্রোফিলের কার্যকারিতা বৃদ্ধির মাধ্যমে এবং সাইটোকাইনের নিরসন বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ভূমিকা রাখে। মান্নান অলিগোস্যাকারাইড মাইক্রোটক্সিন শোষণ নিষ্ক্রিয় অথবা প্রশমিত করে। এটি অন্ত্রে ক্ষতিকারক ব্যাকটেরিয়া কোলানাইজেশনে বাধা দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে উদ্দীপিত করে। ম্যানোস সুগার যকৃত থেকে ম্যানোস বাইন্ডিং প্রোটিন নিরসনকে উদ্দীপিত করে, যা আক্রমণকারী ব্যাকটেরিয়া ও মাইক্রোটক্সিনকে বাইন্ড করে যকৃতের দখল কমায়। অর্গানিক অ্যাসিড ক্ষতিকারক ব্যাকটেরিয়া কোলানাইজেশনে বাধা দান, আন্তরিক গঠনের সুরক্ষা, পুষ্টিকণা ব্যবহার বৃদ্ধি এবং খাদ্য রূপান্তর হার উন্নতিতে সহায়তা করে। সেক্রোমাইসেস সেরিভেসি মাইক্রোটক্সিনকে বাইন্ড করে ও নন টক্সিনকে মেটাবলিটে রূপান্তর করে এবং অন্ত্র হতে শোষিত হতে দেয় না। এছাড়াও এটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে উদ্দীপিত করে, আন্ত্রিক মিউকোসার অখণ্ডতা রক্ষা করে। বি ভিটামিন সমূহ স্নায়বিক ক্রিয়া ও মেটাবলিজম বৃদ্ধিতে সহায়তা করে। কপার পেন্টাসালফেট ছত্রাকের সংক্রমণ কমাতে সহায়তা করে। নির্দেশনা: মাইক্রোটক্সিন শোষণ নিষ্ক্রিয় অথবা প্রশমিত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, টিকার প্রদান পরবর্তী অ্যান্টিবডি টাইটার বৃদ্ধি করে, খাদ্য রূপান্তর হার এফসিআর উন্নত করে, উৎপাদন মাংস এবং ডিম বৃদ্ধি করে। গরুর পেট ফুলা, গরুর পেট ফাঁপা, গরুর পেটে গ্যাস, ছাগলের পেট ফাঁপা, ছাগলের পেটে গ্যাস, ছাগলের পেট ফুলা প্রতিরোধে অরিটক্স প্লাস ভেট ব্যবহার করবেন। ঔষধের নাম অরিটক্স প্লাস ভেট। ঔষধের গ্রুপ টক্সিন বাইন্ডার। ওষুধের ধরন ওরাল সলিউশন। ব্যবহৃত প্রাণী গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর, পাখি, গবাদি পশু, পোলট্রি। মূল উপাদান ও পরিমাণ: প্রতি একশো মিলিতে রয়েছে বিটা গ্লুকান সতেরো দশমিক পাঁচ মিলিগ্রাম, ম্যান্নান অলিগোস্যাকারাইড বাইশ দশমিক পাঁচ মিলিগ্রাম, ইস্ট এক্সট্রাক্ট তিরিশ মিলিগ্রাম, সাইট্রিক অ্যাসিড আটশো মিলিগ্রাম, ফসফরিক অ্যাসিড ছশো পঞ্চাশ মিলিগ্রাম, ম্যালিক অ্যাসিড একশো মিলিগ্রাম, টারটারিক অ্যাসিড একশো পঞ্চাশ মিলিগ্রাম, অ্যাসপারিটিক অ্যাসিড বিশ মিলিগ্রাম, সেক্রোমাইসিস সেরিভেসি দুই গ্রাম, সোডিয়াম সাইট্রেট দশ মিলিগ্রাম, সোডিয়াম পটাশিয়াম টারটেট দশ মিলিগ্রাম, থায়ামিন মেনোটাইট্রেট তিরিশ মিলিগ্রাম, রিবোফ্লাভিন তিরিশ মিলিগ্রাম, পাইরিডিস্কিন হাইড্রোক্লোরাইড দুশো মিলিগ্রাম, কপার পেন্টাসালফেট এক গ্রাম।
প্রোপাইলিন গ্লুকাইল দশ গ্রাম, ডাইসোডিয়াম ইডিটিএ একশো পঞ্চাশ মিলিগ্রাম। উপাদানসমূহ: beta glucan, mannan oligosaccharide, yeast extract, citric acid, phosphoric acid, malic acid, tartaric acid, aspartic acid, Saccharomyces cerevisiae, sodium citrate, sodium potassium tartrate, thiamine mononitrate, riboflavin, pyridoxine hydrochloride, copper pentasulphate, propylene glycol, disodium E D T A. কাজ বা ব্যবহার নির্দেশনা: মাইক্রোটক্সিন শোষণ নিষ্ক্রিয় বা নিরপেক্ষ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, টিকা দেওয়ার পর অ্যান্টিবডি টাইটার উন্নত করে, ফিড রূপান্তর হার অনুপাত এফসিআর উন্নত করে, উৎপাদন বাড়ায়, মাংস এবং ডিম। সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্রত্যাহারকাল: মাংস ও ডিম শূন্য দিন। ঔষধের মিথস্ক্রিয়া ঔষধের সাথে ব্রোমোহ্যাসকিন অ্যান্টিবায়োটিক যেমন erythromycin, cephalexin, ampicillin, amoxicillin, oxytetracycline, non steroidal anti inflammatory যেমন ফিনাইল বিউটাজন এবং অক্সিফিনাইল বিউটাজন ওষুধের সাথে ক্রিয়া করতে পারে। প্যাক সাইজ একশো মিলি, পাঁচশো মিলি এবং এক লিটার বোতল। উৎপাদনকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। শূন্য দশমিক দুই পাঁচ থেকে শূন্য দশমিক পাঁচ মিলি লিটার খাওয়ার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। দখলের সময় শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলি লিটার খাওয়ার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। অরিটক্স প্লাস ভেট বিটা গ্লুকান এবং মান্নান অলিগোস্যাকারাইড সমৃদ্ধ নতুন generation toxin binder. Animal nutritional liquid feed premix, only for use in poultry feed. সংরক্ষণ: আলো থেকে দূরে, ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র পশুদের ব্যবহারের জন্য। দাম খুচরো মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।